রাধে রাধে, হরে কৃষ্ণা। নমস্কার প্রিয় বন্ধুরা, Radha Ranir Songsar থেকে স্বাগত জানাই। আজকে আমি রেসিপি বানাবো পটল গঁজা। তবে এই রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আজকে এখানে আমি কি কি নিয়ে এসেছি, পটল গঁজা করব। তবে এখানে নিয়ে এসেছি এক বাটি ময়দা, আর এখানে চিনি, আর এটা লবণ, তবে আর তেল। এতে আমি কোনো ঘি ব্যবহার করব না, শুধু সাদা তেল। তবে দেখতে থাকুন। দেখুন, আমি প্রথমে ময়দাটাকে আমি ঢেলে নেবো। আপনারা পরিমাণ মতন করবেন, আমি অল্প করেই নিয়েছি 200 গ্রাম ময়দা। ময়দার মধ্যে দিয়ে দেবো আমি 3 চামচের মতন তেল, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতন কম করে লবণ। এটাকে আমি ভালো করে মাখিয়ে নেবো আগে। দেখুন, এইভাবে একটু ময়ান দিয়ে ভালো করে মাখিয়ে নিতে হবে। কত সুন্দর এইটা মাখানো হয়ে গেছে, এইরকম যেন দেখছেন কত সুন্দর একদম এর মতো লাড্ডুর মতন হয়ে গেছে। তবে আমি অল্প অল্প করে জল দিয়ে এটা মাখিয়ে নেব। পরিমাণ মতন কম কম করে জল দিয়ে এটা মাখাতে হবে। দেখুন, এইভাবে এই ডোটাকে আমি করে নিয়েছি, কত সুন্দর। আমি তবে এটাকে এখন 5 মিনিট চাপা দিয়ে রাখবো। আর এখানে আমি চিনির সেটটাকে তৈরি করে নেবো। এখন এইখানে আমি 1 বাটি চিনি দিয়েছি। তবে চিনির মধ্যে জল আমি পরিমাণ মতন অল্প করেই দেবো, খালি আমি চিনিটাকে কোনো রকম গোলানোর মতো। এইখানে চিনির সেটটা হোক, আমি তখন একটা মশলা বানিয়ে নিচ্ছি। এইখানে আমি আপনারা পারলেন কর্নফ্লাওয়ার পাউডার, আর না থাকলে ময়দা দিয়েও করা যাবে। তবে আমি এইটা আজকে ময়দা দিয়ে করে দেখাচ্ছি। এখানে নিয়ে নেব 3 চামচ, আর দিয়ে দিচ্ছি তেল। এটাকে আমি ভালো করে ময়নটা করে নিচ্ছি। দেখুন, এখানে চিনির সেটটা হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। এখানে আমার এটা হয়ে গেছে ময়নটা। দেখুন, আমি এইভাবে তৈরি করে নিয়েছি। এইটা আমি 5 মিনিট চাপা দিয়ে রাখছিলাম। দেখুন, এখানে কত সুন্দর নরম হয়ে গেছে। আমি একটু মাখিয়ে নেবো তবু।
পয়সা কত নিবে? হ্যাঁ।
এইভাবে আমি ডোটা করে নেব ছোট ছোট করে। এইভাবে সুন্দর করে গোল করে নিচ্ছি। আগে আমি ডোয়ের মধ্যে দিয়ে দিচ্ছি ময়দা। এইভাবে আমি রুটির মতন পুরো বেলে নেবো এটাকে। আমার একটা রুটি বেলা হয়ে গেছে। এইভাবে আমি রুটিগুলোকে সব বেলে নেব।
করলে হয় করো।
দেখুন, এইখানে আমার তিনটে রুটি বেলেছি, এখানে একটা আছে আর এখানে দুটো আছে। আমি দেখুন এর মধ্যে এইটা যে মাখি ময়নটা করে রেখেছিলাম, আমি এর মধ্যে ভালো করে মাখিয়ে নেব। এটাকে ভালো করে পুরো করে মাখিয়ে নিতে হবে। দেখুন, এর মধ্যে আবার একটা আমি দিয়ে দিচ্ছি রুটি, আবার এর মধ্যে আবার আমি দিয়ে দিচ্ছি বেশি করে এটা। আমার এক উপরে দেওয়া হয়ে গেছে। আর একটা রুটি আমি আবার দিয়ে দিচ্ছি এর উপরে। দেখুন, আর আমি এটা সবটাই এর উপরেতে মাখিয়ে নেব। আমি এর উপর দিয়ে ভালো করে ময়দা এবার দিয়ে দিচ্ছি। দেখুন, আমি এটা তিনটে রুটি নেওয়া হয়েছে আজকে। দেখুন, এইভাবে আমি ভালো করে রুটিটাকে বেলে নেব। এটা ময়নটা দিয়ে পাতলা করে বেলে নিতে হবে।
দেখুন বন্ধুরা, এখানে আমার পুরো বেলম কাঠের মাপে একদম বেলা হয়ে গেছে, কত সুন্দর দেখছেন। এইভাবে সবটাই আমি বেলে নিচ্ছি। দেখুন এইভাবে আমি একটা ছুরি নিয়েছি, তবে এইটাকে সরলভাবে সরু সরু করে আমি কেটে নেব। আমার এইভাবে সবগুলো কেটে নেওয়া হয়ে গেছে। তবে দেখে নিন, আমি এইভাবে এইটাকে মুড়ে নেব। দেখুন এইভাবে আমি এইটাকে মুড়ে নিয়েছি। আমি একটা দেখিয়ে দিচ্ছি কিভাবে এটাকে বানাতে হবে। এইভাবে নিয়ে এইটাকে এইটা দিয়ে এইটাইতে আমি গুঁজে দিচ্ছি। দেখুন, দিয়ে আমি এইভাবে এটাকে চেপে নেব। এইভাবে আমি সবগুলো তৈরি করে নিচ্ছি। দেখুন এইখানে এইভাবে এইটাকে এই পাশ দিয়ে ধরে এই পাশ দিয়ে এইখানে গুঁজে দিবেন, চেপে দিলে হয়ে যাচ্ছে। আমি এইভাবে সবগুলোকে এইখানে দেখুন আমি এইভাবে এগুলো হালকা করে এইটা বেলে নেব। দেখছেন কত সুন্দর বেলা হয়ে গেছে, আবার লুচির মতন। আমি এইভাবে সবগুলো বেলে নিচ্ছি। আবার দেখুন, দেখছেন কত সুন্দর পাটকে পাট সব দেখা যাচ্ছে। আমি ভাজলে আবার পাটটা আবার এসে যাবে ঠিক।
দেখুন বন্ধুরা, এখানে আমার সবগুলো বেলা হয়ে গেছে। তবে এখানে আমি উনানে তেলটা বোস করে দিয়েছিলাম, হালকা কুসুম গরম হয়েছে। আমি সে হালকা কুসুম করে তেলেতে দিয়ে দিচ্ছি। দেখুন, যেন বেশি তেলেতে দিলে সঙ্গে সঙ্গে লাল হয়ে যাবে, তবে এটা ধীরে ধীরে ভাজতে হবে আস্তে আস্তে করে। দেখুন এখানে কত সুন্দর মস্তে মস্তে করে ফুলে উঠেছে, আর এগুলো কীরকম সব ছাড়তেও শুরু করে দিয়েছে। দেখুন বন্ধুরা, এইভাবে আস্তে আস্তে করে এগুলোকে ভাজতে হবে। আমি আর একটা উল্টিয়ে দেখাচ্ছি। দেখুন এরকম ধীরে ধীরে করে জ্বালুন দিতে হবে, নালে সঙ্গে সঙ্গেই লাল হয়ে যাবে সব। দেখুন এইগুলো কত সুন্দর এগুলো ভাজা হয়ে গেছে, আর কত সুন্দর পাটকে পাটুক ছেড়ে গেছে। দেখুন একদম খাস্তা মচমচ করবে। এইটাও এরমভাবে আপনারা পদ্ধতিতে ভাজবেন, বাড়িতে বানিয়ে ভগবানকে দিবেন। এগুলো আমার ভাজা হয়ে গেছে। আমি এইভাবে সবগুলো তুলে তেলটা ঝাড়তে দেবো। দেখুন এইভাবে সবগুলো আমি তুলে নিচ্ছি।
কোথায় যাবে? থাকতে হবে কালকে যাবে।
দেখুন কত সুন্দর ভাজা হয়ে গেছে, আর পাটকে পাটও দেখা যাচ্ছে। আমি একটা মিষ্টি রস দিয়ে ভেঙে দেখাবো, তবে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি মিষ্টি রসটা করে রেখেছিলাম। দেখুন আমি মিষ্টি রসটা এইভাবে দিয়ে দেবো। তবে আমি এটা বেশি মিষ্টি রসে ভিজলে এটা নরম হয়ে যাবে। এটা এইভাবে মিষ্টি রসটা দিয়ে দিতে হবে। চিনির সেটটা করে রেখেছিলাম। দেখুন বন্ধুরা, এখানে কত সুন্দর আমার মিষ্টি রসটা দিতে ইয়ে হয়ে গেছে সব। আমি একটা তবু মিষ্টি রসটা দিয়েছি। দেখুন আমি একটা ভেঙে দেখাচ্ছি, দেখছেন একদম পাটকে পাট কত সুন্দর ছেড়ে যাচ্ছে। আমি যেইভাবে পাট করে বেলেছি সেইভাবে সবগুলো ঝুরো ঝুরো হয়ে যাচ্ছে। দেখুন কত সুন্দর, দেখছেন।
যেমন গুঁড়ো করবে সেরকমই গুঁড়ো হয়ে যাবে। এইখানে আমার পটল গজাটা হয়ে গেছে। যদি পটল গজাটা ভালো লাগে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করে আমাকে জানাবেন। হরে কৃষ্ণ।